হুজুর, আপনার রায়ের যদি বিপক্ষে আসে, হুজুর আপনার পদক্ষেপ কি থাকবে?
এখানে রায় বিপক্ষে হওয়ার কোনো যুক্তি নেই, কারণ একই দেশে দুই আইন চলে না। যেহেতু আমরা এটা আগে যদি কোনো ই না থাকতো, রেফারেন্স না থাকতো, তাহলে আপনি বিপক্ষে পক্ষে আসার একটা কথা বলতে পারতেন। কিন্তু যেহেতু এখানে চিটাং এবং ঢাকা দুটো রেফারেন্স হয়ে গেছে, এখন বিপক্ষে আসার কোনো, কারণ তাদের যেই এভিডেন্স ছিল তার চেয়ে আমার অনেক বেশি। তাদের সেখানের কোনো ক্যান্ডিডেট অ্যাসাল্ট হয়নি, কিন্তু আমি অ্যাসাল্ট হয়েছি। সেখানের ভোট কেন্দ্রের দখলের, আমাদের বরিশালের ভোট কেন্দ্র দখলের যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে, সেখানে সংবাদ হিসেবে ফলাও হয়নি। ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার আপন ফুফাতো ভাই ছিল না, কিন্তু আমার এখানে কিন্তু শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নাই, কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা বিলাইছে, এরা সংবাদ সাংবাদিকরা বলছে। কাজে ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি। সেই হিসেবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবো, এটা আমি বিশ্বাস করি। আমার আহ্বান দেবো সবাই মিলেমিশে নগরটাকে করার চেষ্টা করবো। আমরা সবাই নগরবাসী এক একজন মেয়র, সবাই মিলেমিশে সুন্দর মতো একটা বরিশাল করার চেষ্টা করব। যে বরিশালটা হবে একটা আধুনিক বরিশাল, স্মার্ট বরিশাল, যে বরিশাল হবে সবাই শাক সুখ শান্তির একটা বরিশাল।
মেয়র পদে আপনার দাবি তুলেছে যে আপনাকে মেয়র পদে দেখতে চায়। আর আসলে বিষয়টা হইছে সর্ব শুনানি শুনানি রেখেছে, আদেশ দিবে চব্বিশ তারিখে, এটাও আমরা জানতে পেরেছি। যদি মেয়র পদে আসেন হন তাহলে নগরবাসীর জন্য কি উন্নয়ন করবেন? চাঁদাবাজি, সন্ত্রাসী, আসলে টেন্ডারবাজি, এই ক্ষেত্রে
দেখে একজন যে ব্যক্তি চাঁদাবাজ না সে চাঁদাবাজি বন্ধ করতে হবে, যে ব্যক্তি দুর্নীতিবাজ না সে ব্যক্তি দুর্নীতি বন্ধ করতে হবে, যে ব্যক্তি অন্যায় করে না সে ব্যক্তি অন্যায়কে বন্ধ করতে হবে। আলহামদুলিল্লাহ, যদি আমাদের পক্ষেই রায় আসে, জনগণের পক্ষে রায় আসে, তাহলে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই ঘটাবে ইনশাআল্লাহ। আমি চাঁদা বন্ধ করার চেষ্টা করবো, জুলুম বন্ধ করার চেষ্টা করবো, অত্যাচার বন্ধ করার চেষ্টা করবো, অবিচার বন্ধ করার চেষ্টা করবো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করবো। এটাই তো আমাদের কাজ। অর্থাৎ জনগণ যতটুকু তাদের খেদমতের প্রয়োজন, আমি ওই পরিমাণে খেদমত করবো, আমার সাধ্য অনুযায়ী সেই পরিমাণ খেদমত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে এই যে আপনার গণ জনগণ যে আসলে মানে আমরা শুনতে পেরেছি যে কাউন্সিলররাও নাকি একটা মামলা করেছে, তারা আসলে আদেশ পাওয়ার জন্য। আপনার এই মামলার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে কিনা আপনি মনে করেন কিনা?
সেটা তো আইনজীবীরা বুঝবে, তার তো আদালত বুঝবে, সেটা আমি বুঝবো কিভাবে, সেটা আমার দায় দায়িত্ব।
কোনো প্রশ্ন আছে?
হুজুর, আপনার রায়ের যদি বিপক্ষে আসে, হুজুর আপনার পদক্ষেপ কি থাকবে?
এখানে রায় বিপক্ষে হওয়ার কোনো যুক্তি নেই, কারণ একই দেশে দুই আইন চলে না। যেহেতু আমরা এটা আগে যদি কোনো ই না থাকতো, রেফারেন্স না থাকতো, তাহলে আপনি বিপক্ষে পক্ষে আসার একটা কথা বলতে পারতেন। কিন্তু যেহেতু এখানে চিটাং এবং ঢাকা দুটো রেফারেন্স হয়ে গেছে, এখন বিপক্ষে আসার কোনো, কারণ তাদের যেই এভিডেন্স ছিল তার চেয়ে আমার অনেক বেশি। তাদের সেখানের কোনো ক্যান্ডিডেট অ্যাসাল্ট হয়নি, কিন্তু আমি অ্যাসাল্ট হয়েছি। সেখানের ভোট কেন্দ্রের দখলের, আমাদের বরিশালের ভোট কেন্দ্র দখলের যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে, সেখানে সংবাদ হিসেবে ফলাও হয়নি। ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার আপন ফুফাতো ভাই ছিল না, কিন্তু আমার এখানে কিন্তু শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নাই, কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা বিলাইছে, এরা সংবাদ সাংবাদিকরা বলছে। কাজে ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি। সেই হিসাবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবো, এটা আমি বিশ্বাস করি।
হুজুর, বরিশাল সিটি আপনি যদি নির্বাচিত হন বা না হন, বরিশাল সিটি কর্পোরেশনের নগরবাসীদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
আমার আহ্বান দেবো সবাই মিলেমিশে নগরটাকে করার চেষ্টা করবো। আমরা সবাই নগরবাসী এক একজন মেয়র, সবাই মিলেমিশে সুন্দর মতো একটা বরিশাল করার চেষ্টা করব। যে বরিশালটা হবে একটা আধুনিক বরিশাল, স্মার্ট বরিশাল, যে বরিশাল হবে সবাই সুখ শান্তির একটা বরিশাল।
হুজুর, এখন তো সিটি কর্পোরেশন অগোছালো রয়েছে, যে অবস্থা নগরে চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো আমরা দেখতে পাচ্ছি। যে কোনো মানুষ আসলে অনেক অসহায়, আইন শৃঙ্খলা বা পরিস্থিতিও ভালো নেই। আপনি যদি ওই পদে আসেন তাহলে কি
ইনশাল্লাহ আমি জনগণকে নিয়ে আমি বিশ্বাস করি এগুলো বন্ধ করতে পারবো ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি জনগণের সাথে
হুজুর, মেয়র ঘোষণা হলে আপনার আহ্বান থাকবে কি জনগণের প্রতি বরিশাল সিটি কর্পোরেশন?
বলতে থাকবে?
যে সবাই সম্মিলিতভাবে কাজ করব, সবাইকে নিয়ে আমরা উন্নয়ন করার চেষ্টা করবো, এটা আমার
নতুন কিছু কিছু আসবে কিনা, কোনো
কোনো পরিকল্পনা আছে কিনা?
নতুন কোনো নতুন কোনো প্রয়োজন হলে নতুন পরিকল্পনা আসবে, নতুন প্রয়োজন না হলে আগেরটাই চলবে।
পরিকল্পনা?
ধন্যবাদ হুজুর।
ধন্যবাদ সবাই।